যারা নতুন কাজ শিখতেছেন বা শিখবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। এই ভিডিওটা যদি আপনারা না টেনে সম্পূর্ণ দেখেন। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন বলতে আগের বৃহস্পতিবারে যে ভিডিওটা ছাড়লাম তার দ্বিতীয় পর্ব এই ভিডিওটা। হয়তো আপনারা সব কিছু বুঝতে পারবেন না, তার জন্য দুইটা পার্ট করা ছিল এই ভিডিওটা, যে আপনারা যাতে বোঝেন বা নতুন কিছু শিখতে পারেন। আর এই ভিডিওটায় আগের পর্বে আমি আপনাদের দেখাইছি লাইনার পোস্টান যত যা সমস্যা ছিল সবগুলো আপনাদের দেখাইছি। শুধু এই কিরাঙের সমস্যাটা দেখাইতে বাকি ছিল আর ইঞ্জিন সেট করা বাকি ছিল। তাই আমি একটা কিরাং কিভাবে আপনারা নতুন কিরাং কিভাবে সেট করবেন যাতে আপনাদের সেট করতে যাতে কোনো সমস্যা না হয় তার কারণে দ্বিতীয় পর্ব করা। এই ইঞ্জিনটার মডেল হলো CD175, চার ঘোড়া কেউ বলে। আর আপনারা যদি আগের পর্বের যে ভিডিওটা আমি ছাড়ছি সেই ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সময় থাকলে একটু দেখে আসবেন। আর যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেননি তাদের জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। আর এই ভিডিওটাও আপনারা দেখবেন, যারা এই ভিডিওটা দেখবেন তারা আগের ভিডিওটা একটু দেখে আসবেন। আসলে দেখলে হবে কি, একটা নতুন একটা কাজ করতে গেলে বা কিরাঙ্কের সমস্যা হলে কিভাবে বুঝবেন। আসলে কিরাঙ্কের সমস্যাই বড় সমস্যা, যে কিরাঙ্ক নষ্ট হয়ে গেলে কিভাবে বুঝবে। এই দেখেন, এই জায়গাটা হচ্ছে ক্ষত হয়ে গেছে, তার কারণ যে ইঞ্জিনটা স্টার্ট দেওয়া হচ্ছে নতুন বিগিন দিয়ে, সে হচ্ছে বিগিনটা ফেটকে যাচ্ছে, বিগিনটা ফেটকে যাচ্ছে বলতে বিগিনটা একদম বসে যাচ্ছে, যা ওই বিগিনের কাজ হচ্ছে না, অটোমেটিক ইঞ্জিন লোড হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তার কারণে কিরাংটা পাল্টানো, হয়তো বেশি একটা দাগ দেখা যাচ্ছে না, শুধু অটোমেটিক লোড হয়ে যাচ্ছে, তার কারণে কিরাংটা পাল্টানো। তাই আমি একটা নতুন কিরাং আপনাদের সামনে সেট করে দেখাবো, যাতে আপনারাও যারা নতুন কাজ শিখতেছেন, পুরনো যারা করেন তারা তো হয়তো পারেন, তাদের কোনো সমস্যা হয় না। যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্যই আমার ভিডিও বানানো হয়, বা তাদের যাতে একটু উপকার আসে সেই কাজে আমার কাজ করা। আসলে যারা কাজ পারেন বা যারা করতে পারেন তারা অনেকজনে অনেক রকম কমেন্ট করেন। আসলে ভাই, কমেন্ট করলে যে আপনি বড় হয়ে যাচ্ছেন তা নয়, কারণ আমি আসলে যে আমিও বেশি কাজ যদি না পারি তাহলে আপনাদের হয়তো দেখাইতে পারতাম না। তাই হয়তো আপনারা একটু বেশি পারেন, আমি একটু কম পারি, তার মধ্যে দিয়ে যতটুক যা পারি সেইটুক দেখানোর জন্য চেষ্টা করি। আর আপনারা যদি আজে বাজে কমেন্ট কেউ করেন যে এই কাজ পারি হ্যান ত্যান, আসলে সবাই তার পারে না, হয়তো আপনারা পাঁচজন পারেন আর 10জন হয়তো পারে না, 10জন হয়তো শিখতেছে, তারই কারণে হচ্ছে ভিডিও বানানো। ভিডিও দেখে বলেই তো আমার ভিডিও বানানো, আর ভিডিও যদি না দেখতো তাহলে তার বানাতাম না। যে আসলে ভিডিও যদি ভিউজ না হয়, ভিডিও যদি না দেখে, একটা ভালো মন্দ কমেন্ট না আসে, তাহলে তো আর ভিডিও বানানো হয় না। তাই আমি বারবারই বলি, যারা নতুন কাজ শিখতেছেন দয়া করে একটু কমেন্টে লাইক করতে টাকা পয়সা লাগে না, লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে হয় কি ভিডিওর একটা প্রতিভা বেড়ে যায়, যে ভিডিওর একটা আকর্ষণ বেড়ে যায় যে না আমার 10টা ভাই আছে বা 10টা দর্শক আছে, যে তারা আমার ভিডিওগুলো দেখে দেখে ভালো মন্দ কমেন্ট করে বা ভালো মন্দ যে একটা কিছু বলে যে ভিডিও ভালো হোক মন্দ হোক, তাহলে হচ্ছে সুবিধা হয় যে আমারও ভিডিও বানাতে, যে আপনাদের কী ধরনের ভিডিও গেলে ভালো হয় বা কী ধরনের ভিডিও আপনাদের যদি আমি বানাই দেখাই তাহলেও ভালো হয়। তাই আমি বলবো আপনারা লাইক কমেন্ট করবেন। আর এই ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা কিন্তু আগের বৃহস্পতিবারে যে ভিডিওটা আমি ছাড়ছিলাম সেই ভিডিওটার দ্বিতীয় পার্ট এই ভিডিওটা। আসলে যদি কেউ এই ভিডিও আগের ভিডিওটা না দেখেন তাহলে যদি এই ভিডিওটা ক্লিক করেছেন তাহলে আগের ভিডিওটা একটু দেখে আসবেন। আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, তাহলে আপনারা সহজেই পেয়ে যাবেন। সেই কারণে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখেছি যে আপনারা যাতে সহজে বুঝতে পারেন আর সহজে ওই ভিডিওটা দেখে যাতে বুঝতে পারেন যে আসলে যে একটা ইঞ্জিন যে সবগুলো পার্টস খুলে ফেলায় নতুনের সেট করা, আসলে যারা নতুন কাজ শেখে এদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়। আর যারা কাজ পারে তারা হয়তো দেখে না, যারা কাজ একটু কম পারেন তারা এই ভিডিওগুলো দেখবেন মনোযোগ সহকারে, ভিডিওটা না টেনে, তাহলে আপনাদের একটু কাজের হলেও হবে আমার কাছে মনে হয়েছে। এখন আপনারা কমেন্ট করে বলবেন যে আপনাদের কাজের হলো কি না। আসলে কাজের হয় না যারা হচ্ছে পুরনো কাজ করতে পারে, যে তারা কাজ অ্যাভেলেবেল করে বেড়ায়, আর যারা নতুন শিখতেছে। আর আসলে যে একটা ইঞ্জিনের কাজ কিন্তু এক ওস্তাদের দ্বারে গেলে আমি এরম বহুত সমস্যা পাইছি বা বহুত কমেন্ট পেয়ে থাকি যে আসলে কাজ শিখায় না। আসলে কাজ শিখায় দিলে কিছু হয় না বা দেখায় দিলে কিছু হয় না। আপনার দরে যদি কাজ শিখতে যায় বা আমার দরে যদি কাজ শিখতে যায় তাহলে আমি শিখাই দিলি যে আমার রুটি রুজি সে নিয়ে যাবে তা নয়। আসলে যে যারা কাজ শিখতে যায় দেখা গেল কি যে তাদেরকে একটু কাজ শেখার সুযোগ দেবেন, যাতে পরবর্তীতেই যে কাজ করে খেতে পারে বা একজনের ডাক দিল যে একটা কাজ করে মাথায় উঠে দিয়ে আসতে পারলো, এটাই একটা বড় ব্যাপার যে একটা নাম হয় যে অমুকের অন্তে কাজ শিখেছে বা অমুকের উস্তাদ। তাই আমি বলি ভিডিওটা যারা দেখছেন আসলে মনোযোগ সহকারে দেখবেন, যারা নতুন কাজ শিখতেছেন। হয়তো আমি এর ভিতরে সব বলে বোঝাইতে পারি না বা শিখাইতে পারি না, কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণ বোঝানোর জন্য শেখানোর জন্য আমি চেষ্টা করি। আসলে এই যে কিরাংটার ভিডিও, আমি ইঞ্জিনটা আপনারা হয়তো আগের পার্টে দেখেছেন যে ইঞ্জিনটা আমি খুলে ফেলাইলাম। আসলে যে ইঞ্জিনটা খুলে দেখলাম যে ইঞ্জিনটা জাম হয়ে বন্ধ হয়ে গেল, তার কারণে খুলে ফেলাইলাম। যে আসলে যে ইঞ্জিন টোটাল মিলে দেখার কিছু ছিল না, যে আসলে দেখলাম যে ইঞ্জিনটা আমার টোটাল মিলে খোলা লাগবে। টোটাল মিলে বলতে এর ইঞ্জিনের ভিতরে কিছু রাখা যাবে না, সেই কারণেই খোলা। তাই আমি আপনাদেরকে কতটুকু কি দেখাইতে পারি বা কতটুকু কি শিখাইতে পারি তা আমি জানি না, কিন্তু আসলে আমি দেখানোর জন্য এবং বোঝানোর জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যাতে আমার ভিডিও দেখে যে একটা মানুষ কাজ শিখুক, বা কাজ যদি না শিখতে পারে তাহলে আমার ভিডিও দেখবে কেন। আমার হিসাব হচ্ছে এইটা যে আমার যে নতুন যে ভাইরা আছে তাদেরকে আমি বারবারই অনুরোধ করি, আমার ভিডিও এখন দেখা লাগবে না, আপনি যখন নিরিবিলি হবেন তখন একটু টাইম নিয়ে একটা ভিডিও ফুল দেখবেন। আসলে একটা ভিডিওর মধ্যে অনেক কিছু থাকে, দেখা গেল আপনারা নতুন অনেক কিছু ভুল হয়ে যেতে পারে, তার কারণে বলি যে আপনারা দেখেও একটা কাজ করতে যাবেন তা না, একটা ভিডিও আগে নিরিবিলি নিজেরই যখন ফ্রি থাকবেন সেই সময় একটা ভিডিও আপনি দেখে নেবেন, তাহলে আর কোনো সমস্যায় আপনাদের পড়তে হবে না। তার কারণে হচ্ছে বলা হয় যে একটা ভিডিও নিরিবিলি আপনারা দেখে নেবেন। আসলে একটা কিরাং সেট করা আমি আমরা আসলে সহজে দেখাই দিই, এর ভিতরে অনেকগুলো কাজ হয়তো আপনাদের দেখানো হয় না, যে পরিষ্কার করা হয় বা একটা ইঞ্জিন মুছে বা ধুয়ে মুছে পরিষ্কার করে ফিটিং করতে গেলে অনেক টাইমের কাজ। তাই আপনাকে হয়তো দেখায় যে আধা ঘন্টায় একটা ইঞ্জিন কমপ্লিট, আধা ঘন্টায় কি একটা ইঞ্জিন কখনো কমপ্লিট হয়? এই আদৌ সম্ভব না যে আধা ঘন্টায় কেউ একটা ইঞ্জিন কমপ্লিট করে দেবে। একটা ইঞ্জিন ফিটিং করতে গেলে নির্ধারিত 2-3 ঘন্টা যায়, তার ভিতরেতে আপনাদের কেটে ছেটে যতদূর যা দেখানোর যে বোঝানোর যে যেটুকুই আপনারা ভুল করবেন, যারা নতুন কাজ শিখতেছেন তাদের যেন ভুল না হয়, তার কারণ হচ্ছে যে আসলে যে সব জায়গায় ভুল থাকে বেশি সেই সব জায়গায় হচ্ছে আপনাদের দেখানোর জন্য সেজন্যই ভিডিওটা করা হয়। যে আপনারা আসলে যে ভাবেন যে একটা ইঞ্জিনে সব কাজ দেখায় দেয়, নয়, সব কাজ কখনো দেখানো হয় না, বা ইঞ্জিনটা কত পরিষ্কার করতে হয়, দেয় এত সময় লাগে যে ইঞ্জিনটা ধুয়ে মুছে পরিষ্কার করতে। আর এই ইঞ্জিন তো আপনারা জানেন অনেকেই জয়েন্ট বেশি, আপনারা অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না যে এই সবসাথে এই ছোটো ইঞ্জিলে সে ঝামেলা বেশি বা এই এয়ার কুলার ইঞ্জিলে ঝামেলা বেশি, ওয়াটার কুলার ইঞ্জিলে এত ঝামেলা না বা এত ঝামেলা পোয়ালো লাগে না। আসলে এইসব ইঞ্জিলের সমস্যা বেশি হয় বা সমস্যাটা বেশি দেয় যে আসলে যে একটু গ্যাস হলেও যে প্রতি জয়েন্ট থেকে মোবিল বেরোনো শুরু করে। আসলে মোবিল বাড়ানো শুরু করে বা মোবিল কী কী সমস্যা হলে বেরোয় আমার চ্যানেলে দেওয়া আছে এইসব ধরনের ভিডিও, আপনাদের টাইম থাকলে দেখবেন। আপনারা যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা দেখে আসবেন। আর আসলে যে কাজ কাম যে আমি সব দেখাতে পারি বা সব বোঝাইতে পারি তা আমি জানি না, তারপরও যথেষ্ট পরিমাণ বোঝানো এবং দেখানোর জন্য চেষ্টা করি। তারপরেও একটা কথা বলে নিই যে আসলে যে আপনারা যদি দেখেন গুরুতরভাবে আমার এই কাজ, তাহলে হয়তো আপনারা কিছু শিখতে পারবেন বা আসলে যে ভুল না হওয়ার সম্ভাবনা থাকবে। এই কিরাং সেট করতে গেলে এর একটাই সমস্যা, সে হচ্ছে টাইমিং। এই যে টাইমিংটা আপনারা দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই টাইমিংটা শুধু এর উল্টো পাল্টা থাকার কার জায়গা হচ্ছে এই টাইমিংটায়। এই যে দুইটা ফিনে জিরোর সাথে একটা জিরো মিলিয়ে দিতে হবে এই ফিনিয়ামের দাঁতে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এ হচ্ছে এর বড় কাজ। আর যা আপনারা সবই বুঝবেন পারবেন। আসলে যে কাজ কেরোর মার পেটে পড়ে কেউ কিছু শিখে আসে না, আসলে কাজ দেখে শিখতে হয় বা লেখাপড়া করে যে এই কাজ শিখে ফেলানো যায় তাও না, কিন্তু কাজ একজনেরটা না দেখে কিন্তু শেখা যায় না। তাই আমারটা দেখেন বা কোনো উস্তাদের দ্বারে কাজ করেন, তা যে কোনো একভাবে কাজ আপনার একটু একটু শিখতে হবে, তা না হলে এই কাজ যতই লেখাপড়া করেন হাতে করা সম্ভব না। লেখাপড়ার মধ্যে আসলে বোঝানো হয় যে অনেক রকম বোঝানো হয় যে অনেক রকম লেখা থাকে যে আসলে সব বোঝা যে আসলে সরব প্র্যাকটিক্যালে একরকম কাজ করা আর লেখাপড়ায় আরেক রকম। আসলে যে প্র্যাকটিক্যালের পরে কোনো কাজ নাই যে লেখাপড়া শিখে এই কাজ মাথায় যেতে পারবেন তা নয়। আপনারা হয়তো দেখতে পারছেন আমার হাতে চারটে রবার, আসলে দুইটে গোল রবার, দুটো চ্যাপটা রবার। আমি চ্যাপটা রবার দুটো কলার কেটে এই ব্লকের মাথায় দিয়ে আর ফুস পাইপের মাথায় গোল দুইটে দেওয়া হয়, যে আসলে আমার কাছে ভালো হয়। অনেকজন হয়তো নিচের মাথায় গোল দুইটে ব্যবহার করে, গোল দুইটে আমার নিচের মাথায় ব্যবহার করলে অনেক সময় রবার স্লিপ হয়ে যায়, তার কারণে মোবিল গামার সম্ভাবনা থাকে। সেই কারণে আমি চ্যাপটা দুটো কলার কেটে ফেলায় দিয়ে ব্লকের সাথে দিই, তাহলে হচ্ছে সুবিধা হয়। আর গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে আপনারা ইঞ্জিনের সাউন্ডটা আসলে মিলাইতে হয়। ইঞ্জিনের সাউন্ড মিলাইতে হয় বলতে এই লোকাল টাইমিংয়ে কিন্তু ইঞ্জিনের সাউন্ড ভালো মন্দ যেটা হোক আসে। আসলে যে ইঞ্জিনের লোকার যদি আপনি না মিলাইতে পারেন এই টাইমিংটা, তাহলে ইঞ্জিনে যতই কাজ করেন তাহলে কিন্তু আপনি কাজ করে মাথায় যেতে পারবেন না বা সমস্যাটা সমাধানে আনতে পারবেন না। যে ইঞ্জিনের সাউন্ড এত ভালো কাজ করলাম, ভিতরে কিন্তু ইঞ্জিনের সাউন্ড আসতেছে না। এই লোকার মিলাইতে গেলে এমনভাবে কাজ করতে হবে যে আপনার লোকারের যে ডাল দুটো থাকে বা যে বাল্বের সাথে এসে থাকে, আপনার এক বেলেট ফাঁক রাখতে হবে। দুইটা লোকারে এক বেলেট করে ফাঁক রাখবেন, তাহলে আর ইঞ্জিনের সাউন্ড সবসময় ভালো থাকবে। আমার এই লোকারের ব্যাপারটা হচ্ছে কি, এই লোকার আমার একটু মিলানো লাগবে না, যেমনি আছে এমনি থাকলেই হবে। সেই কারণে আমি হয়তো আপনাদের লোকার মিলিয়ে দেখাইতে পারতেছি না। আর যারা নতুনভাবে সেট করবেন, হেডে হেডে কাজ করবেন, তারা হচ্ছে এইভাবে একটু মোবিল দিয়ে নেবেন। যে এই মোবিলের সিস্টেমটা হচ্ছে, মোবিল দেওয়ার উদ্দেশ্য একটাই যে এর কোনো মোবিল পাম্প নাই, আসলে এর মোবিল ওটাই হাওয়ায়, তার কারণে ক্যাফের বাড়িতে মোবিল আসতে একটু দেরি হতে পারে। তার কারণে হচ্ছে যে একটু মোবিল দিয়ে নিলে ভালো হয়, যে ইঞ্জিনটা কিছু সময় চলতে পারে, যে সিট গাইডগুলো অত ফস করে নষ্ট হয় না। তার কারণে একটু ক্যাফের বাড়িতে মোবিল দিয়ে নেবেন। এখন আমরা ইঞ্জিনটা আসলে কমপ্লিট হওয়ার পথে ইঞ্জিনটাই আসলে 1 লিটার 200 গ্রাম মোবিল দেবো, 1 লিটার 100 বোলাক, কিন্তু আসলে 1 লিটার 200 মোবিল দেওয়া হয়। অনেক সময় ইঞ্জিনটা একদম মুছে পরিষ্কার করে কাজ করা হয়েছে, বা একটু বেশি থাকলে সমস্যা হয় না, বা একটু গরম হয়, এই ছাড়া আর কিছু না। কিন্তু হেডে ফস করে মোবিলটা চলে যেতে পারে, তার কারণ হচ্ছে 1 লিটার 200 মোবিল ব্যবহার করা হয় এই ইঞ্জিলে। আর এই ইঞ্জিলের ব্লক হচ্ছে 1 লিটার 100। আর অন্য অন্য আগের যে ইঞ্জিল আছে সেই সব ইঞ্জিলে কিছু ইঞ্জিলে আছে 1.5 লিটারের ব্লক। এখন আমি হচ্ছে আসলে জোর কমা বাড়ার জন্য একটা সুতো বেঁধে নিতে হবে, যে এর সে ইটা নেই, তার কারণ হচ্ছে এই সুতোটা বেঁধে স্টার্ট দিতে হবে। কারণ হচ্ছে কি যে ইঞ্জিনটা ওই নসিমনের সাথে রয়ে গেছে ওই প্লেট can, তার কারণে ওটা আর খুলবো না। কিন্তু আমি ডাইরেক্ট একটু সুতো পেঁচায় নিলাম, সুতো পেঁচায় নিয়ে ইঞ্জিলে একবারে স্টার্ট করে দেখবো যে দেখে যে ইঞ্জিলে কী অবস্থা বা কী হয়েছে। তা না দেখলে তো আর আসলে হবে না যে একটা ইঞ্জিল কাজ করে না স্টার্ট দিয়ে উঠে হয়তো দেওয়া সম্ভব না। তার কারণে এই জায়গায় আমি একবারে স্টার্ট করে দেখি, তেলটা দিয়ে একবারে স্টার্ট করে দেখি ইঞ্জিল স্টার্ট হয় কি না। আগে একটু হাওয়া সরাই নিতে হবে। নজল ফ্লাঞ্জার যদিও ইঞ্জিনের পাল্টাইনি, হেডের কাজও করা লাগেনি, অন্য অন্য কাজ যা করেছি তা আপনারা আগের ভিডিও দেখতে পেরেছেন। আর এবারে ইঞ্জিনটার হাওয়া সরানোর পরে ইঞ্জিনটা স্টার্ট করে দেখতে হবে যে ইঞ্জিনে কত দূর কী হচ্ছে। তা না দেখলে বুঝ করা যাবে না তেলের ডাক। আসলে প্রেশার পাইপের মাথা টাইট না দিলে বোঝা যাবে না তেলের ডাক কতদূর কী আসে। আশা করা যায় আমি দেখিলাম যে নজল প্লাঞ্জার যথেষ্ট পরিমাণ ভালো আছে, তারপরেও ইঞ্জিনে স্টার্ট না হওয়া পর্যন্ত গ্যারান্ট হচ্ছে না। এখন হাওয়া সরানো গেছে, এখন একটু ঘুরলি দিয়ে দেখি তেলের ডাক আছে, একসাথে স্টার্ট করব, দেখা যাক কী হয়। ইঞ্জিনটা স্টার্ট করে দেখি তেলের ডাক হয়তো আপনার দেখলেন আইছে, কিন্তু এখন ইঞ্জিনটা স্টার্ট করলে বুঝ করা যাবে যে ইঞ্জিন স্টার্ট হবে কি না। আসলে কাজ করেছি তাহলে কি ইঞ্জিন স্টার্ট না হওয়া পর্যন্ত কোনো গ্যারান্টি নাই বা কেউ গ্যারান্টি দিতে পারবে না যে ইঞ্জিনটা স্টার্ট হবে। দেখা যাক কী হয়। ইঞ্জিনটা আপনারা হয়তো দেখলেন যে স্টার্ট হয়ে গেছে। ভিডিওটা যারা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যারা দেখেছেন, যদি আগের ভিডিওটা না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আগের ভিডিওটাও দেখে আসবেন। যাই হোক, ভিডিওটা যারা দেখলেন সময় দিয়ে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।